নমস্কার বন্ধুরা, info biplab চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, লোকসভা ভোটের রেজাল্ট তো অনেক দিনই বেরিয়ে গেছে, আপনারা প্রত্যেকেই জানেন লোকসভা ভোটের রেজাল্ট কী হয়েছে, সবটাই আপনারা জানেন। কিন্তু আপনার এলাকার বুথে আপনি যে বুথে ভোট দিয়েছেন সেই বুথের রেজাল্ট কী হয়েছে বলুন তো? আপনাদের অনেকেরই হয়তো সেই আগ্রহ থাকতে পারে যে আপনার এলাকার বুথে কী রেজাল্ট হয়েছে, সেটা জানার আগ্রহ থাকতে পারে। তো তার জন্য যেটা বন্ধুরা করতে হবে সেটাই আজকে আপনাদেরকে দেখাবো, কীভাবে মোবাইলের মাধ্যমেই অনলাইনে আপনি আপনার নিজের এলাকার বুথের রেজাল্টটা জানতে পারবেন। দেখুন, একটা ছোট্ট সেই অপশনটাই দেখাচ্ছি আপনাদেরকে। তার জন্য মোবাইলে গুগল ব্রাউজারে আমরা চলে এসেছি। তো এখানে আমরা লিখে নেব ceowestbengal, অর্থাৎ Chief Electoral Officer West Bengal. এই ওয়েবসাইটে এসে ceowestbengal এই ওয়েবসাইটে আসার পরে এখানে যদি আমরা ওপেন করি, দেখুন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে খুলে যাবে। এর ঠিক নিচের দিকে দেখবেন এখানে একটা অপশন রয়েছে ইলেকশন। দেখুন এখানে লেখা রয়েছে ইলেকশন, ঠিক বাঁ দিকে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন ইলেকশন, এই অপশনটা আপনি যখনই ক্লিক করবেন বন্ধুরা, দেখুন এখানে অনেকগুলো অপশন খুলবে। তার মধ্যে প্রথম যে অপশনটা রয়েছে ফর্ম 20 পার্ট 1, এই ফর্ম 20 পার্ট 1 আপনি যখনই খুলবেন, দেখুন আমাদের পশ্চিমবঙ্গের যে 42টি লোকসভা কেন্দ্র আছে তার প্রত্যেকটার কিন্তু এখানে নাম শো করছে। এবারে আপনি এখান থেকে আপনার এলাকার লোকসভা কেন্দ্রের পুরো ফর্ম 20 অর্থাৎ বুথ ওয়াইজ রেজাল্ট, বিধানসভা ওয়াইজ বুথ ওয়াইজ রেজাল্ট আপনি কিন্তু খুব সহজেই জানতে পারবেন। আমি এখানে আমার নিজেরটা দেখিয়ে মানে আমার এলাকারটা দেখাচ্ছি। যেমন ধরুন আমার লোকসভা কেন্দ্র ছিল কলকাতা দক্ষিণ, তো সেটা আমি ক্লিক করলাম এবং এখানে ডাউনলোড করলাম। ডাউনলোড করার পরে দেখুন এখানে আমার ফাইলটা ডাউনলোড হবে। অলরেডি এটা ডাউনলোড হচ্ছে এবং ডাউনলোড হয়ে যাওয়ার পরে কিন্তু এখানে আমি পিডিএফটাকে খুলবো। তো দেখুন এখানে পিডিএফটা খুললো, ফর্ম 20 ফাইনাল রেজাল্ট শিট। দেখুন লেখা রয়েছে election to the house of parliamentary constituency, total number of electors in assembly constituency segment, name of assembly segment 149 Kasba assembly election. এখানে দেখুন প্রথমে রয়েছে কসবা বিধানসভার নাম রয়েছে এবং এখানে যেটা রয়েছে সেটা দেখুন এখানে রয়েছে যে serial number of polling station 1, 2 এইভাবে রয়েছে, অর্থাৎ পোলিং স্টেশনের নাম্বার, আপনি যে বুথে ভোট দিচ্ছেন তার যে পার্ট নাম্বার যেটা হয় সেটাই হচ্ছে পোলিং স্টেশন নাম্বার। সেই পোলিং স্টেশন নাম্বারে কত করে কোন ক্যান্ডিডেট কত করে ভোট পেয়েছেন সেইটা এখানে দেখাচ্ছে। যেমন ধরুন আমি প্রথমটাই যদি আপনাদেরকে দেখাই, দেখুন এখানে পোলিং স্টেশন নাম্বার এটা হচ্ছে কসবা বিধানসভার 149 কসবা বিধানসভা 1 নম্বর বুথ যেটা, সেই 1 নম্বর বুথে যিনি ক্যান্ডিডেট ছিলেন দেবশ্রী চৌধুরী, বিজেপির ক্যান্ডিডেট, তিনি 189টি ভোট পেয়েছেন। তারপরে ফিরোজা খাতুন দুটো, মালা রায় তৃণমূলের ক্যান্ডিডেট 253টি ভোট পেয়েছেন। এইভাবে প্রত্যেকটা দেখতে পাবেন, এখানে প্রত্যেক ক্যান্ডিডেটের ডিটেলস দেওয়া রয়েছে। টোটাল 483টা ভোট পড়েছে এবং দুটো নোটায় ভোট পড়েছে, টোটাল 485টা। ঠিক এইভাবে এটা শুধু কিন্তু একটা বিধানসভা নয়, দেখুন আমি যদি এখানে আরও তুলতে থাকি তাহলে দেখতে পাবেন যে এরপরে দেখুন আরও বিধানসভাগুলো এখানে কিন্তু শো করবে। যেমন ধরুন আমার নিজের যে এলাকা এই দক্ষিণ কলকাতার মধ্যেই, যেমন ধরুন এখানে 149 শেষ হয়ে যাওয়ার পরে দেখুন এখানে 153 বেহালা পূর্ব চলে আসছে। তো ঠিক এইভাবেই আমাদেরও যেটা 154 বেহালা পশ্চিম সেটাও রয়েছে।
দেখতে পাবেন সেটাও দাঁড়ান দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন 154 বেহালা পশ্চিম, অর্থাৎ এখানে দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রের আন্ডারে যতগুলো বিধানসভা আছে সবকটা বিধানসভারই একদম বুথ ওয়াইজ ফলাফল কিন্তু আপনারা দেখতে পাবেন। ঠিক এইভাবে প্রত্যেকটা দেখালাম, যে লোকসভার আপনি দেখতে চাইছেন আপনার এলাকার লোকসভা কেন্দ্রের বিধানসভা ওয়ারি এবং বুথ ওয়ারি ফলাফল কিন্তু আপনি জানতে পারবেন এবং সেখানে কত ভোটে কে লিড দিয়েছে সবটাই আপনি কিন্তু জানতে পারবেন। তো বন্ধুরা, ঠিক এইভাবেই আপনি আপনার এলাকার বিধানসভা মানে বুথ ওয়াইজ রেজাল্ট আপনি খুব সহজেই জেনে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন, সঙ্গে থাকবেন বন্ধুরা। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।